Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, একটা মেয়ে এখানে তোমরা, আমি যে ভিডিওটা দিয়েছি দিশানিকে নিয়ে, যেখানে দিশানি কে নিয়ে আমি যে ভিডিওটা দিয়েছি, ওখানে তোমরা অনেকেই অনেক রকমের কমেন্ট করেছো যে তোমরা কাকে ভালো বলছো কাকে মন্দ বলছো। আচ্ছা আমি একটা কথা বলি, এখানে প্রীতম, রিমি, দিশানি লড়াইটা কাদের নিয়ে? ওদের তিনজনকে নিয়ে, তাই তো? কিন্তু এই লড়াইটার মধ্যে আমরা কিন্তু কোনোভাবে, আমি বলো আদার্স যারা আছে, অন্তত তাদের মধ্যে মানবিকতা আছে, মানুষ শুধু খোলসটা মানুষের মতো নয়, কথাবার্তা, চাল চলন, বিবেক বুদ্ধি সমস্ত মান অ্যান্ড হুশ যাদের আছে, তারা হয়তো একদম মানে কোনোভাবে চায় না যে তিনটে ছেলে মেয়ে যত খারাপই হোক মানুষ, তারা ছোট ছোট ছেলে মেয়ে তিনটে ভুল করেছে, কি করা উচিত? তাদের ভুলগুলোকে শুধরে দিয়ে তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা দিতে পারি, এমন শাস্তি তাদেরকে দিতে পারি যেন তারা তাদের জীবন থেকে আরও শিক্ষা নিতে পারে, নিয়ে তারা তাদের জীবনের সমস্ত ভুলগুলোকে শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমাদের তো এইটা কোনো ইন্টেনশন নেই যে দিশানির পুরো সর্বনাশ করে দেবো, জীবনে মাথা তুলে দাঁড়াতেই পারবে না, প্রীতমের পুরো একদম সত্যানাশ, এমন সত্যানাশ করবো ছেলেটা পুরো একদম বিকলাঙ্গ হয়ে যাবে, ওর ওর ও সমাজে বসবাস করার মতো ওর মুখ লাগবো না, লায়ক লায়ক রাখবো না। রিমিকেও তাই নয় যে ও দেখো তিনটে বাচ্চার মধ্যে তিনটে বাচ্চার মধ্যে আমাদের কাছে ওরা বাচ্চাই, তোমরা অনেকে সবাই বাচ্চা বেড়াচ্ছে ও বাচ্চা, হ্যাঁ ওরা বাচ্চাই আমাদের কাছে। তারপরে ওদের ভালোর জন্য আজকে এই যে গলা ফাটাচ্ছি, মুখে রক্ত চুলে চেঁচাচ্ছি, রোদের মধ্যে থানায় যাচ্ছি, এত কিছু করছি কিসের জন্য? ওদের ভালোর জন্যই। কিন্তু তাদের মা, ওই মেয়েটির মা, চলো সেই কথা নিয়ে আমি আসছি না, সেই নিয়ে আমি পরে আসছি। তো আজকে যখন আমাদের এত চিৎকার করলাম, একটা জায়গায় আমরা কোথাও না কোথাও সাকসেস, একটা জায়গায় আমরা কোথাও না কোথাও সাকসেস, কিন্তু মেন এখানে সাকসেসের মালাটা, জয়ের মালাটা কে পড়েছে? জয়ের মালার আমাদের দরকার নেই, কিংবা যার গলায় জয়ের মালাটা মানে উনি চায় না, তারপরে সে অটোমেটিক উড়ে এসে জয়ের মালাটা যে পড়ে গেছে, উনি পেছনে কাজ করেছে, এমনি এমনি জয়ের মালাটা উড়ে এসে পড়েনি। কার গলায় পড়েছে কি পড়েছে আমি সব ভিডিওটা বলছি, সব কথাটাই বিস্তারিত তোমরা দেখো। আচ্ছা তাহলে আমরা কি খুশি হতাম যে মেয়েটা পুরো সর্বনাশ হয়ে গেছে, ঘরে এক করে বসে বিকলাঙ্গ হয়ে গেছে, কাঁদছে, প্যারালাইজড হয়ে গেছে, তাহলে কি আমরা খুশি হতাম? না, আজকে দিশানির একজন অ্যাডভোকেটের সাথে বিয়ে হয়েছে সেইটা শুনে আমরা খুশি হব। কোনটা চায় মানুষ? মানসিকভাবে যারা মানুষ তারা কি চায়? কেন এত কটাক্ষ, কেন এত কাটাছেঁড়া করা হচ্ছে মেয়েটাকে নিয়ে? আমার প্রথম কথা হলো এটা, কেন এত কাটাছেঁড়া মেয়েটাকে নিয়ে করা হচ্ছে?
প্লিজ ম্যাডাম, আপনাকে বলছি ম্যাডাম, খেলা ঘোরাতে যাইবেন না, খেলা ঘুরিয়ে মোড় ঘোরানোর চেষ্টা করবেন না। আপনি এত বড়ও কিন্তু পাকা খেলোয়াড় নন, ঠিক আছে? আপনি এত পাকা, আপনি ভাবেন যে আমি সে কাকের মতো, ভাবেন যে আমি অনেক বুদ্ধিমতী, আমি অনেক চালাক, কিন্তু আদৌ নন, ঠিক আছে? আপনি কি ভেবেছেন দিশানি সামনে আসবে না, ওই পঁয়ষট্টি হাজার টাকা ক্লিয়ার করবে না? সব ক্লিয়ার হবে। ওর বিয়ে হয়েছে অ্যাডভোকেটের সাথে, কথাটা ভুলে যাবেন না যেন। আর কালকে লাইভটাতে সারা লাইভটা আপনার আমি দেখেছি, আপনার Video আমি সেরকম একটা দেখি না, লাইভও দেখি না, কিন্তু কালকে আপনার লাইভটা আমি দেখেছি। আমি অনেক কথোপকথন শুনতে পাই, কিন্তু আপনাকে নিয়ে আমি সেরকমভাবে কিছুতে আসি না, সেরকমভাবে আসি না। হ্যাঁ, কিন্তু কালকের লাইভটা দেখার পর আমি বলছি, এ বাবা, এ কোন কোথাকার কোন নারী ভাই, এ কী ধরনের নারী? হ্যাঁ, আজকে আপনি এসে কি বলছেন? আপনি একে ফোন করেছেন, তাকে ফোন করেছেন, এর থেকে সন্তান নিয়েছেন, ওর থেকে সন্তান নিয়েছেন, কার বর কাকে সিগারেটের ছ্যাঁকা দিচ্ছে, করেছেন কিছু সুরাহা? করতে পেরেছেন কি? কোথায় সেই প্রমাণ তথ্য দিন যে এই সুরাহাটা করেছি। হ্যাঁ, করেছে যে সঙ্গীত দিদিভাই করেছে, সব প্রমাণ চাইতে হয় না, জল জল করছে সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা, আপনি বলছেন ওর যে দিদি, হ্যাঁ আমি নাম নিয়েই বলছি, চলো নাম নিলাম না, আমি আমার নাম নিলাম না, ওর দিদি, বুঝতেই পারছেন কার কথা বলছি, ব্যানার্জি, চ্যাটার্জি, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, বুঝে নেবেন কার কথা বলছি, ঠিক আছে? আমি ছদ্মনামেও বলতে চাইছি না আমি, কারণ সে আমার পেছনে লাগেনি, সে আমাকে কোনো বাস দেয়নি, কাজে আমি তাকে বাস দিতে চাইছি না, কিংবা তাকে আমি কিছু বলতে চাইছি না, ঠিক আছে? তো আমার কথাটা হলো, আপনি যে এসে বললেন সমস্ত হয়েছে দিশানির দিদির জন্য, কেন? সব শিবধামের কামাল। জানেন কি, সমাজে তো থাকেন, সমাজে সব কিছু খোঁজ নেন না, শুধু রাস্তাঘাটে বেআইনিভাবে চুল কেটেই বেড়াচ্ছেন। ম্যাডাম আপনাকে বলছি, কৃষ্ণনগর বালির সমাজসেবিকা, আপনাকে বলছি, মধ্যরাতে এসে যে লাইভ করছিলেন সারা রাত ধরে, দেখেছিলাম লাইভটা, বুঝতে পেরেছেন? ছিলাম আপনার লাস্ট অবধি ছিলাম না, তবে ছিলাম, অনেকক্ষণ ছিলাম, আপনার লাইভটা দেখেছিলাম। একটা সময় মনে হচ্ছিল যে পুরো পাগলের প্রলাপ হচ্ছে, এখানে আর কিছু দাঁড়ানোর নেই। কারণ উনি কি করতে চাইছেন, আপনি বলছেন যে সমস্ত ক্রেডিট আজকে দিশানি আমাকে জয় করে দিল, জয়ের মালা পরিয়ে দিল। কোথায় আপনার জয়ের মালা? তাহলে দিশানির যে বিয়ে হয়েছে সেই খবরটা কই? আপনি তো দিতে পারলেন না সোশ্যাল মিডিয়াতে আগে। তাহলে আপনাকে জয়ের মালা যখন পরিয়েছে, দিশানির লাইফটা যখন আপনি গড়ে দিয়েছেন, দিশানি আপনাকে কেন ফোনটা করেনি? আজকে ইনাকে কেন ফোনটা করেছে? হিউম্যান রাইটস, মানবাধিকার সঙ্গীতা দিদিভাইকে কেন ফোনটা করেছে? একটু বলবেন, আমার এই উত্তরটা জবাবটা দেবেন, কারণ আপনি সবার Video দেখেন আর পিমানির Video আপনি দেখেন, আমি জানি। ওকে, তো আপনি আমাকে প্লিজ দয়া করে এই উত্তরটা দেবেন। আপনাকে যখন সে জয়ই করেছে, আজকে দিশানি আপনাকে জয় জয়ী করেছে, বেশ ভালো কথা। তাহলে সেই জয়ের মালাটা একটু দেখাবেন, আপনার গলায় কোথায় দুলছে? খুঁজে পেলাম না, কোথাও খুঁজে পেলাম না, বিশ্বাস করুন। কিন্তু সেই জয়ের মালা পুরো চকচক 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 করে না চাইতেও ঝুলছে আমাদের দিদির গলায়, আমাদের দিদির গলায়। মানবাধিকার, হিউম্যান রাইটস, সমাজসেবিকা বলবো না ওনাকে, মানব অধিকার, হ্যাঁ, ওনার গলায় ঝুলছে সেই মালা। সে বলেছে দিদি তোমার জন্য আজকে আমি এরকম একটা জীবন সঙ্গী পেয়েছি। আর তার জীবন সঙ্গীও তাকে বলছে দিদি আপনার জন্য আমি একটা এরকম জীবন লাইফ পার্টনার পেয়েছি। তাহলে আপনাকে কেন সেই ইনফরমেশনটা দেয়নি কৃষ্ণনগর বাড়ির সমাজসেবিকা, আপনাকে দেয়নি কেন? হ্যাঁ, এই প্রশ্নটা একটা উত্তর দেবেন। আপনাকে কটা প্রশ্ন আমি আজকে করে যাব, ঠিক আছে? আপনাকে কিছু প্রশ্ন, আপনি হয়তো অনেক কিছুই জানেন না, হ্যাঁ, যার জন্য আপনি এই কথাগুলো কালকে বলেছেন। আরও কটা প্রশ্ন আপনার জন্য রইলো। একটা প্রশ্ন, কেন আপনাকে ফোন করলো না, সুখবরটাকে আপনাকে কেন দিল না? কারণ আপনি তো জীবনটা গড়ে দিয়েছেন, তাই না? সেকেন্ড কোয়েশ্চেন হলো, আপনি যে বলছেন ও দিদি শিবধামে নিয়ে গেছিলো, শিবধামের মাদুলি তাবিজ কবচ রক্ষা, তারপরে ষোলো সোমবার হেনা তেনা পেনা। আমি কোনো ঠাকুরকে অবজ্ঞা করি না, সব ঠাকুরকে আমি ভক্তি শ্রদ্ধা করি। আমার মাধবকে যেমন আমি শ্রদ্ধা করি, আদার সব ঠাকুরকে আমি শ্রদ্ধা করি, কথাটা সেখানে আসছে না। কিন্তু আপনি শিবধামে নিয়ে গেছে বলে ওর দিদি রক্ষা কবচ দিয়েছে বলে ওর দিদি আজকে ওর কোনো কালো ছোঁয়া ওরকে কিছুতে কিছু মানে যাই হোক আপনার হোয়াটএভার হোয়াটএভার আপনি অনেক কিছু বলেছেন, ওতে ছুতে পারেনি, আজকে ওর লাইফটা এত সুন্দর হয়েছে। বাহ, খুব সুন্দর কথা আপনি বলেছেন। আচ্ছা, আপনাকে আর একটা কোয়েশ্চেন করি, ওর দিদি তো ওর লাইফটা গড়ে দিয়েছে, আজকে ওর বাবা মা ওর বাবা মা চরম থেকে চরমতমভাবে সব সময় এত অপমান সহ্য করেও একটা জায়গায় স্টিল now দাঁড়িয়েছিল যে ওই ছেলের সাথে তোকে বিয়ে দেব না, ওই ছেলের সাথে তোকে সংসার হতে দেব না। হ্যাঁ, সেই সময়টায় এগারো মাস, এগারোটা মাস যখন মেয়েটি বাবা মায়ের সাথে লড়াই করে, যুদ্ধ করে, বাবা মায়ের সাথে মিসবিহেভ করে, খারাপ ব্যবহার করে, দিনের পর দিন যখন ওই ছেলেটার সাথে অন্যায়ভাবে বেড শেয়ার করেছে এবং অন্যায়ভাবে ছেলেটার সাথে মিলিত হয়েছে, মানে থেকেছে আর কি, থেকেছে, তখন কেন তখন কেন আপনি বললেন না সেই কথাগুলো এসে তাকে বোঝালেন না কেন যে এটা, তার দিদি বোঝালো না কেন যে এটা তুই বনু, ও সোনা বনু, এটা অন্যায় করছো? কি আছে আপনার কাছে উত্তর? তাহলে দেবেন। থার্ড প্রশ্ন, থার্ড প্রশ্ন শুনতে পাচ্ছেন? আপনাকে বলছি, হ্যাঁ ইয়েস, আপনাকে বলছি, সমাজসেবিকা আপনাকে বলছি। থার্ড প্রশ্ন, ওর মায়ের সাথে যখন মিসবিহেভ করতো, ফোন লুকিয়ে রেখে দিয়েছিল, আমরা লড়েছিলাম, আমরা বুঝিয়েছিলাম, আমরা চিৎকার করেছিলাম, হয়তো আজকে কটাক্ষ ভাষায় আক্রমণ করেছিলাম বলে আজকে দিশানি এত সুন্দর একটা জীবন ফিরে পেয়েছে, ঠিক আছে, এরকম সুন্দর একটা জীবন সঙ্গী ফিরে পেয়েছে।
জীবনে এরকম একটা মুহূর্ত এসছে, না হলে ওই হয়তো এই গান্দিগির মধ্যে ওর জীবনটা শেষ হয়ে যেত। আজকে এইখানে, কালকে ওখানে, এইভাবে হয়তো জীবনটা শেষ হয়ে যেত। কই তখন প্রোটেস্ট করেছিল যে এই মায়ের সাথে এরকম বিয়ে বিয়ে করবি না, কেন মায়ের ফোন লুকিয়ে রাখিস? কোথায় ছিল তখন? খুব ইচ্ছে না জয়ের মালা পরার, আগে কাজ করুন সমাজে, অন্যের মালা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। কাজে আপনাকে বলছি, আদার্স যারা এই মেয়েটিকে নিয়ে তোমরা Video করছো দিনের পর দিন, রেজিস্ট্রি পেপার চাই, হ্যানা চাই, ত্যানা চাই, প্যানা চাই, হ্যাঁ দয়া করে বন্ধ করে দাও। তোমাদেরকে বলছি, ইয়েস তোমাদেরকে বলছি বন্ধ করো, মেয়েটা সংসার করতে গেছে, প্লিজ ম্যাডাম বাঁচতে দিন মেয়েটাকে, মেয়েটাকে সংসার করতে দিন। অনেক কাঠখড় পুড়িয়েছে মেয়েটা, আমরা বুঝতে পেরেছি, আমরা ওর পাশে ঢাল হয়ে হয়তো ওকে কটাক্ষ করেছি, হয়তো ওকে খারাপ কথা বলেছি ওর ভালোর জন্য। আজকে প্রীতম রিমিকেও কিন্তু আমরা বলছি, আজকে চাইছি ওরাও শুধরে যাক, ওরাও শুধরে যাক, হয় ওর সাথে ও সংসার করুক, না হলে একটা সুস্থ পরি মানে পরিবেশে ফিরে আসুক। আমরা কিন্তু সেটা চাইছি, একটা সুস্থ পরিবেশে ফিরে আসুক, ঠিক আছে? নিজের ঢাক নিজে পেটাবেন না, ঢাকটা রাখুন, অন্য কেউ এসে বাজাবে, সেই আওয়াজটা ভালো আওয়াজ বেরোবে, ঠিক আছে? সেই আওয়াজটা ভালো আওয়াজ বেরোবে। অন্যে অন্যকে বাজাতে দিন ঢাকটা। আপনি যখনই দেখি তখনই আমি এই, আমি সেই, আমি হ্যান, আমি ত্যান, আমি এই করেছি, আমার জন্য এই হয়েছে, আদতেও নয়, ঠিক আছে? আদতেও নয়। কাজেই বলছি আপনার ঢাকটা আপনি কম বাজান, একটু অন্যকে বাজাতে দিন ঢাকটা, তাহলে দেখবেন আওয়াজটা ভালো আসবে, একটা ভালো বার্তা আসবে সমাজে। আপনি তো সমাজসেবিকা, আপনার পদবিটা তো তাই, মানে আপনি তো এই পোস্টেই আছেন, সমাজসেবিকা, এটা পোস্ট নয় যে কেউ করতে পারে। যাই হোক, তারপর আমি বললাম তো আপনি তো সমাজসেবিকা একজন, তাহলে আপনার সমাজসেবিকা সবসময় নিজের ঢাকা নিজে এত পেটান কেন? আজকে কেন দিল না? সব প্রশ্নগুলোর উত্তর প্লিজ দয়া করে দেবেন, ঠিক আছে? এই তিনটেই প্রশ্ন আপনার কাছে করলে অনেক প্রশ্ন করতে পারতাম, কিন্তু আপনি পারবেন না, আপনার সমস্যা হয়ে যাবে। এইটুখানি আপনি আগে দিন, ক্লিয়ার করুন, তারপরে আবার দেখা যাবে। খেলা হবে খোলা মাঠে, ওকে?